আসসালামু আলাইকুম, Anushilan Classroom পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সিলেট বোর্ড দুই হাজার তেইশ পদার্থ প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ এই অধ্যায়ের এই সৃজনশীল সলিউশন করব। প্রশ্নটা হচ্ছে এটাই, স্লাইড ক্যালিপার্স ব্যবহার করে গোলকের আয়তন পরিমাপে, দেন প্রশ্নটাতে কি বলছে, গোলকের আয়তন পরিমাপের কথা বলছে। গোলকের আয়তন পরিমাপে ব্যাস পাওয়া গেছে ফাইভ পয়েন্ট এইট সেন্টিমিটার আর ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে zero point zero two centimetre. গ নাম্বার বলছে যে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করো। তাহলে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা নির্ণয় করার জন্য আমরা যেই সূত্রটা সাধারণত ইউজ করে থাকি সেই সূত্রটা হচ্ছে V C equal S by N. সূত্রটা হচ্ছে V C equal S by N. আমরা সাধারণত এই সূত্রটা ইউজ করে থাকি, এস বাই এন। আমাদের ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা, ঘর সংখ্যাকে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এন চলে যাবে ভিসির এখানে, ভিসিটা আসবে ভিসিটা আসবে এন এর এখানে। তাহলে আমরা এই সূত্রটাকে এভাবে লিখতে পারি, N equal S by V C, S by V C. তাহলে আমাদের কি কি ডাটা লাগবে, এস এর মান আর হচ্ছে ভিসির মান। দেখেন এস আর ভিসির মান দেওয়া আছে। এস তে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, এস তে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ সবসময় ওয়ান মিলিমিটার। আর ভিসিতে হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক প্রশ্নতে দেওয়া আছে zero point zero two centimetre. তাহলে ভিসির মান হচ্ছে কত, zero point zero two centimetre. দেখেন উপরের মানটা মিলিমিটার আছে আর নিচের মানটা কোথায় আছে, সেন্টিমিটার আছে। তাহলে আমরা এটা কি করতে পারি, দশ দ্বারা গুণ করে সে মানটাকে আমরা মিলিমিটারে নিতে পারি। যদি দশ দ্বারা গুণ দেওয়া হয় তাহলে নামবে zero point two millimetre, zero point two millimetre. যদি আমরা এখন ডাটাটি বসাই, এন ইকুয়াল এস এর মান হচ্ছে ওয়ান আর ভিসির মান হচ্ছে জিরো পয়েন্ট টু, তাহলে আমাদের রেজাল্ট আসবে এন এর মানটা ফাইভ। এই হচ্ছে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা কত, ফাইভ। এখন আমরা বড় ঘ সলিউশন করব। দেখেন বড় ঘ যেটা বলছে যে গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়েছে কিনা। আমরা গোলকের ব্যাস দেওয়া ছিল, আমরা এখনকার গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়েছে কিনা সেটা আমরা দেখব। এখন আমরা আপেক্ষিক ত্রুটি নির্ণয় করব। এই গোলকের যে ইটা দেওয়া আছে সেটার আমরা আয়তন নির্ণয়ের আপেক্ষিক ত্রুটিটা নির্ণয় করব। যদি শেষে যদি কোনো চূড়ান্ত ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি যদি নামে তাহলে পরিমাপ যথার্থ হয় নাই, তাহলে আমরা আপেক্ষিক ত্রুটিটা নির্ণয় করব। তাহলে দেওয়া আছে কি, গোলকের আয়তন পরিমাপে ব্যাস দেওয়া আছে, তাহলে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে যে গোলকের আয়তন পরিমাপের ব্যাস, মানে গোলকের ব্যাসটা দেওয়া আছে। তাহলে গোলকের গোলকের ব্যাস, ব্যাসকে সাধারণত ডি দ্বারা প্রকাশ করা হয়, কারণ ব্যাসের ইংরেজি হচ্ছে ডিভিশন। দেওয়া আছে কত? Five point eight centimetre, five point eight centimetre. প্রশ্নতে কোনো ত্রুটি দেওয়া নেই, যে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট কোনো ত্রুটি দেওয়া নেই। যদি ত্রুটি যদি না দেওয়া থাকে তাহলে আমাদের ত্রুটি একটা ধরে নিতে হবে, দৈর্ঘ্যের একটা ত্রুটি ধরে নিতে হবে। ত্রুটিটা আমরা যদি প্রশ্নতে যদি না দেওয়া থাকে তাহলে আমরা ধরে নেব হাফ মিলিমিটার। ত্রুটিটা আমরা ধরে নেব হাফ মিলিমিটার। হাফ মিলিমিটার সমান সমান কত? Zero point five millimetre. যেহেতু উপর মানটা সেন্টিমিটার দেওয়া আছে তাহলে এই মানটা আমাদের কোথায় নিতে হবে? সেন্টিমিটারেই নিতে হবে। তাহলে সেন্টিমিটার যদি নেই তাহলে আমাদের দশ দ্বারা ভাগ করতে হবে, তাহলে zero point zero five centimetre. এ হচ্ছে আমাদের ত্রুটিটা আমরা ধরে নিলাম। এখন আমরা যে কাজটা করব যে আমরা এখন এই ম্যাথটাকে পাঁচটা ভাগে ভাগ করবো, কারণ আপেক্ষিক ত্রুটি নির্ণয় করার জন্য ম্যাথটাকে পাঁচটা ভাগে ভাগ করতে হয়। তাহলে সর্বপ্রথম আমরা নির্ণয় করবো গোলকের আয়তন। তাহলে সূত্রটা আমরা প্রথম কি নির্ণয় করব? গোলকের আয়তন। এটা হচ্ছে প্রথম ভাগ, যেটা নির্ণয় করতে বলবে সেটা হচ্ছে প্রথম ভাগ হয় গোলকের আয়তন। গোলকের আয়তনকে ভি দ্বারা প্রকাশ করবো আমরা। তাহলে ভি ইকুয়াল কি? Four by three pi R cube. এটা হচ্ছে আমাদের গোলকের আয়তন নির্ণয়ের সূত্র। কিন্তু একটু দেখার বিষয় হচ্ছে আরতে হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু ডিতে হচ্ছে আবার হচ্ছে ব্যাস। কিন্তু তাহলে তো আমি তো এই এখানে তো এই মানটা বসাইতে পারি না ইচ্ছা করলেই। তাহলে আমাদের এই এই সূত্রটাকে একটু ক্রিটিসাইজ করতে হবে, আমাদের ক্রিটিসাইজ করে হেরি ব্যাসে সূত্রটা নিতে হবে। ব্যাসের সূত্রটা নেওয়ার জন্য আমরা কি করতে পারি? ফোর বাই থ্রি এখানে লিখতে পারি, এখানে পাই লিখতে পারি। তাহলে আর আমরা জানি যে ব্যাসকে যদি দুই দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে R equal D by two লিখতে পারি। আর উপরে কি আছে? কিউব আছে, তাহলে কিউবটা আমরা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা যে কাজটা করতে পারি যে ফোর বাই থ্রি পাইটা লিখলাম, ডি এর পরে কিউব আছে, আবার টু এর পরে যদি কিউব দেওয়া হয় তাহলে নামবে কত? আট। তাহলে দেখেন চার দিয়ে যদি আটকে ভাগ দেই তাহলে হবে দুই, চার দিয়ে যদি আটকে ভাগ দেই তাহলে হবে দুই, তাহলে নিচে হচ্ছে তিন দুগুণে কত? ছয়। তাহলে দেখেন নিচে হচ্ছে আবার উপর যেহেতু চার একে চার তাহলে এক থাকবে এখানে এক, আর তিন দুগুণে কত? ছয়, তাহলে ছয়, আর এখানে কি থাকলো? পাই, আর এখানে কি থাকলো? D cube.
তাহলে আমরা ইচ্ছা করলে four by three pi r cube এই সূত্রটাকে আমরা one by six pi d cube আকারেও লিখতে পারি। তাহলে আমরা এখন দেখেন ডি এর মানটা দেওয়া আছে কত, ফাইভ পয়েন্ট এইট। তাহলে আমরা ডি এর মানটা বসাই। পরীক্ষাতে আমরা ইচ্ছা করলে four by three pi r cube সূত্রটা না লিখে one by six pi d cube সূত্রটা লিখলেও সমস্যা হবে না। তাহলে আমরা আমি এখন আমরা কাজটা করি ওয়ান বাই সিক্স পাই, তাহলে ডি কিউব, তাহলে ডি এর মানটা কত, ফাইভ পয়েন্ট এইট। তাহলে হচ্ছে ডি এর মানটা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, উপরে কি আছে, কিউব আছে, কিউব। যদি ক্যালকুলেশন করা হয় তাহলে নামবে একশো দুই পয়েন্ট শূন্য সেন্টিমিটার কিউব, একশো দুই পয়েন্ট শূন্য সেন্টিমিটার কিউব। তাহলে পাঁচটা ভাগের মধ্যে আমাদের কয়টা ভাগ কমপ্লিট হয়েছে, একটা ভাগ কমপ্লিট হয়েছে। আচ্ছা, এবার আমরা শুধুমাত্র এই সূত্রে এই অংশটুকু নিয়ে কাজ করবো। আমি কিছুটা আগে আপনাদের বলছি যেহেতু মানটা ডি দিয়ে দেওয়া আছে, ব্যাস দিয়ে দেওয়া আছে, এই কারণে আমরা এই অংশ শুধু ডি নিয়েই শুধু কাজটা করব। তাহলে আমাদের সেকেন্ড যে কাজটা হচ্ছে সম্ভাব্য বড় আয়তন। দ্বিতীয় আমাদের দুই নাম্বার যে ধাপটা হচ্ছে সম্ভাব্য বড় আয়তন। তাহলে লিখলাম সম্ভাব্য সম্ভাব্য বড় আয়তন, সম্ভাব্য বড় আয়তন। আমরা ইচ্ছা করলে সম্ভাব্য বড় আয়তনকে ভি ওয়ান দ্বারা লিখতে পারি, ভি ওয়ান। তাহলে আমরা সূত্র ইউজ করতেছি কোনটা, one by six, one by six pi then d cube আছে। যখন বড়ের কথা বলবে তখন এই ডি এর সাথে, যেহেতু মানটা ডি দিয়ে শুরু ছিল, কারণ পায়ের সাথে কোনো কিছু যোগ করা যাবে না, তাহলে ডি এর সাথে আমরা যেই ত্রুটিটা বের হয়েছে এই ত্রুটিটা আমাদের যোগ করে দেওয়া লাগবে। তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ, উপরে কি আছে, এই দেখেন উপরে হল কিউব আছে, হল কিউবটা দিতে হবে। যখন আমরা ছোটটা নির্ণয় করবো সম্ভাব্য ছোট আয়তন, তখন আমরা মাইনাস করে দেবো জাস্ট এ পর্যন্তই। তাহলে আমরা যদি ডাটাগুলো বসাই তাহলে হচ্ছে one by six pi d এর মান হচ্ছে five point eight, five point eight যোগ zero point zero five whole cube. যদি ক্যালকুলেশন ক্যালকুলেটর যদি চাপা হয় তাহলে নামবে তাহলে নামবে একশো চার পয়েন্ট তিরাশি, একশো চার পয়েন্ট তিরাশি সেন্টিমিটার কিউব। এটা সম্ভাব্য বড় আয়তন আমরা নির্ণয় করছি। এখন আমরা যে কাজটা করবো, সম্ভাব্য বড় আয়তনের পরে সম্ভাব্য ছোট আয়তন নির্ণয় করব। তাহলে লিখবো আমরা সম্ভাব্য সম্ভাব্য ছোট আয়তন। আমরা সম্ভাব্য বড় আয়তনকে ভি ওয়ান দ্বারা প্রকাশ করছিলাম, তাহলে আমরা এটাকে ভি টু দ্বারা প্রকাশ করবো। আর সূত্রটা ছিল one by six pi d, এবার মাইনাস হয়ে যাবে। মাইনাসটা কি হয়ে যাবে, ওই যে ত্রুটিটা ছিল, ত্রুটিটা ছিল জিরো পয়েন্ট জিরো ফাইভ, এই ত্রুটিটা মাইনাস হয়ে যাবে, আর এখানে সূত্রের হল কিউবটা এখানে আসবে। তাহলে আসেন V two equal One by six pi D এর মান হচ্ছে ফাইভ পয়েন্ট এইট বিয়োগ zero point zero five whole cube. যদি ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে উত্তর নামবে নিরানব্বই পয়েন্ট চুয়ান্ন, নিরানব্বই পয়েন্ট চুয়ান্ন সেন্টিমিটার কিউব। তাহলে আমাদের তিনটা অংশ শেষ হয়ে গেল। চতুর্থ চার নম্বর অংশ হচ্ছে চূড়ান্ত ত্রুটি। চূড়ান্ত ত্রুটি আমরা টোটাল তিনটা মান পাইছি। চূড়ান্ত ত্রুটি আমরা একটা পাইছিলাম প্রথম গোলকের ব্যাসটা পাইছিলাম কত, একশো দুই পয়েন্ট ষোলো। প্রথম এই মানটা থেকে আমরা এই বড় মানটা যেটা আছে এটা বিয়োগ করব, তারপর হচ্ছে এই মানটা থেকে আবার যে ছোটো মানটা আছে সেটা বিয়োগ করবো। তাহলে প্রথম আমরা বিয়োগ করবো একশো দুই পয়েন্ট ষোলো থেকে একশো চার পয়েন্ট তিরাশি। তাহলে আমরা প্রথম বিয়োগ করছি একশো এক, আচ্ছা এটা আমরা পরমাণু চিহ্ন দিচ্ছি, মাইনাস চিহ্ন আসলেও আমরা এটা প্লাসে রাখবো। এটা হচ্ছে পরমাণু চিহ্ন। একশো দুই পয়েন্ট ষোলো বিয়োগ কত হবে একশো চার পয়েন্ট তিরাশি। যদি বিয়োগ করা হয় তাহলে নামবে two point six seven centimetre cube. দেখেন এটা মাইনাস চিহ্ন আসবে, কিন্তু এই পরমাণু চিহ্ন দেওয়ার কারণে এখানে মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, এটাই। তারপর আমরা কি করব, এই যে মানটা যেটা ছিল পরিমাপকৃত মানটা যেটা ছিল প্রথম গোলকের আয়তন একশো দুই পয়েন্ট ষোলো, এটা থেকে আমরা কি করবো, এবার এই যে এটা বাদ দেবো নিরানব্বই পয়েন্ট চুয়ান্ন, এটা বাদ দেবো। যদি বাদ দেওয়া হয় তাহলে হবে two point six two centimetre cube. এখন এই দুইটা মানের মধ্যে বড় কোন মান টু পয়েন্ট সিক্স সেভেন, তাহলে এইটাই হবে চূড়ান্ত ত্রুটি, কারণ চূড়ান্ত ত্রুটি হবে সবসময় বড় মানটা। তাহলে আমরা শেষে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করবো। তাহলে আপেক্ষিক ত্রুটি নির্ণয় করার সূত্র আমরা জানি, আপেক্ষিক আপেক্ষিক ত্রুটি সমান হচ্ছে চূড়ান্ত ত্রুটি বাই চূড়ান্ত ত্রুটি বাই ওই যে প্রথম যে এটা ছিল আমাদের এই যে গোলকের আয়তনটা যেটা ছিল সেটা হবে আমাদের এখনকার ওই পরিমাপকৃত মানটা নিচে। তাহলে লিখবো আমরা নিচে লিখবো গোলকের আয়তন, গোলকের আয়তন গুণ একশো, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আসি আমরা চূড়ান্ত ত্রুটি আমাদের কত ছিল টু পয়েন্ট সিক্স সেভেন, যেটা বড় হবে সেই মানটা হবে আমাদের চূড়ান্ত ত্রুটি টু পয়েন্ট সিক্স সেভেন। আর গোলকের আয়তন ছিল একশো দুই পয়েন্ট ষোলো, একশো দুই পয়েন্ট ষোলো গুণ একশো। এবার যদি আমরা ক্যালকুলেটর যদি চাপি তাহলে আমাদের উত্তর হবে two point six one percent. যেহেতু আমাদের প্রশ্ন কি বলছিল যে গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়েছে কিনা, গোলকের আয়তন পরিমাপে তাহলে আপেক্ষিক ত্রুটি কত বেড়েছে two point six one percent ত্রুটি বেড়েছে, তাহলে বলা যায় যে গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়নি। তো আমরা নিচে লিখে দেবো গোলকের গোলকের আয়তন পরিমাপ যথার্থ হয়নি। জি, এ হচ্ছে আমাদের সিলেট বোর্ড দুই হাজার তেইশ প্রশ্নের সমাধান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।